প্রথম টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের কাছে গড়ের মাঠে হেরেছে ষোলো রানে। বাংলাদেশ রান করতে পেরেছে একশো উনপঞ্চাশ রান সব কয়টি উইকেটের বিনিময়ে। এই রানগুলো আসলে কে করছে? ব্যাটাররা করছে। এই রানগুলো করেছে সব বোলাররা আজকে। তানজিম হাসান সাকিব সে তেত্রিশ রান করেছে, নাসুম আহমেদ, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, এই বোলাররা কিন্তু আজকে এই রানগুলো করেছে। এবং আমাদের ব্যাটাররা, প্রথম সারির ব্যাটাররা আজকে যেভাবে আউট হয়েছে, দেখে মনে হয়েছে যে আজকে তারা এই প্রথম টি টোয়েন্টি খেলতে নামছে বা ক্রিকেট খেলতে নামছে, যে ভুল শটগুলো খেলেছে। একটা কথা আছে, বারে বন ফুরে। প্রথম ওভারেই যখন তানজিদ হাসান তামিম ব্যাটিং করে বাংলাদেশ বারো রান নিয়েছিল, তখনই আমার ভিতরে একটা কথা জেগে উঠেছিল যে আজকে কি বাংলাদেশ তবে হেরে যাবে, বারে বল ফুরে। এর পরের ওভারেই কিন্তু তানজিদ হাসান তামিম আউট হয়ে গেলেন আকিল হুসাইনের বলে। যেভাবে সে আউট হয়েছে, প্রথম যেন সে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিল শটটা মারবে কিনা, এরপরও সে মনের অবাধ্য হয়ে শটটা মেরেছে। রোমারিও শেফার্ডের হাতে ক্যাচ। সাইফ হাসান আউট হয়েছেন লেগ বিফোরে পরে। সাইফের শটটা দেখে মনে হয়েছে যেন সে খেয়ালই করেনি পেছনে যে তার প্লেয়ার দাঁড়ানো আছে। লিটন দাস বল ঠেকাতে গিয়ে ক্যাচ তুলে দিয়েছেন সে আকিল হোসেনের হাতে। তার এই শটটা দেখে মনে হয়েছে যে প্রথমে সে চিন্তা করেছিল বড় শট খেলবে, পরে সে কাট করেছে, আর এই কাট করার বলটা তার হাতে পড়ে। এবং শামীম হোসেনের যে শটটা একদম বাজে শট ছিল। শামীম হোসেন যেন সে একটি হাতুড়ি হ্যামার নিয়ে নেমেছে, যেমনি ইচ্ছা ওইদিকে বাড়িটা দিয়ে দিলেই যেন হয়। জেসন হোল্ডারের বলে আউট হয়ে গেছে। তাওহিদ হৃদয় আজকে চেষ্টা করেছে পার্টনারশিপ করার, ভালো করার, শেষ পর্যন্ত খেলার চেষ্টা করেছে, কিন্তু আউট হয়ে গেছে। তার শটটাও একেবারে বাজে শট ছিল, একেবারে বাজে একটা শট খেলে সে আউট হয়েছে। মানে আজকে একজন ব্যাটার যদি দাঁড়াতে পারতো প্রথম সারি থেকে, তাহলে বাংলাদেশ ম্যাচটা অনায়াসে জিতে যেতে পারতো। বোলাররা যেভাবে শেষ দিকে পারফরমেন্স করেছে, ব্যাটিং করেছে, দেখে মনে হচ্ছে উইকেটটাও ফেভারে ছিল এবং এই উইকেটে একশো পঁয়ষট্টি রান তেমন ডেঞ্জারাস কোনো স্কোর নয়। চাইলেই বাংলাদেশ জিততে পারতো যদি প্রথম সারির কোনো ব্যাটসম্যান একজন দাঁড়িয়ে যেতে পারত। আশা করি সেকেন্ড ম্যাচে বাংলাদেশ কামব্যাক করবে, এই ম্যাচের ভুলগুলো তারা শুধরে নিয়ে পরের ম্যাচে ভালো কিছু করবে।